হাত নিয়ে জেনে খেয়ে আইছেন দরকার।
আচ্ছা আচ্ছা খালা, এই মাছটি আমি আগলা করে আমি মাছ আবার আইন ভরে দেওয়া চাইলাম, বুঝছেন? মাছ বেচছি একশো ষাট টাকা কেজি,
আজকে নিয়ে এসেন, ব্যবসা তো হবো, সব বাসায় আছে না।
সেইটাই কইতেছি একশো বিশ টাকা এই জন্য দিবার চাইলাম যে খালারা বাসায় আছে নিয়ে নাও।
ভাইয়া নেবেন?
একশো বিশ টাকা কেজি মাছ কোনো জায়গায় পেবে না,
মাছ নিবা? নেও, কাটা লাগবো না, টিপে নিবা।
খালি পেট টিপে নিবেন।
পাঠান দাও, পাঠান দাও।
একশো বিশ টাকা করে দিছি, মাছ ভালো আছে রে বাবা, একদম বাবা কম নাই, এটি চালান যাচ্ছে কম দিছি। এই দেখেন মাছ দেখেন, এখন আটায় দেখেন মাছ কেউ কত সুন্দর দেয়া যায়,
ভালো এটা।
গোলা পানির নাকি ওরকম দেখা গেছে মাছটা।
কি করলো?
একশো ষাট টাকা এই মাত্র ওই পাড়াবে এই পাড়াবে।